নমস্কার, আজকে আমি কৃষ্ণেন্দুর যে হালিশহর থেকে রাঁচি শুটিং পর্ব, তার প্রথম পর্ব দেখাবো। ওরা এখন আউটডোরে রয়েছে। টিম মিলন ভৌমিক। মিলনদাকে আমি বহু বছর দেখেছি, ব্যক্তিগতভাবে আলাপ নেই, কিন্তু আমি কৃষ্ণেন্দুর মারফত স্টুডিও পাড়ায় গেছিলাম, আমি মিলনদাকে দেখেছি। খুব শ্রদ্ধেয় মানুষ, খুব ভালো মানুষ। আর এই ভিডিওর মারফত আমি আরেকটা বার্তাও দিতে চাই মিলনদাকে। আমার খুব ইচ্ছে আমি মিলনদাকে নিয়ে ইউটিউব করব। আমি মিলনদার ছেলে রাজ, আমি রাজকে কখনো কাছ থেকে দেখিনি, কারণ আমি যখন মিলনদাকে দেখেছি তখন বোধহয় রাজ খুব বাচ্চা ছিল। তো ওই ধরুন সালটা 1990-টব্বই এরকম হবে। তো সেই সময়তে রাজকে আমি খুব ছোট দেখেছিলাম, মানে দেখিনি, অ্যাজ পার এজ ওরকমই হবে। তো আপনারা দেখতে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি এটা কয়েকটা পর্বে ছাড়তে চাই, আর এই ভিডিওর মধ্যে দিয়ে আমি বার্তা পৌঁছাতে চাই মিলনদাকে আর আমি রাজকে, যে আমি ওদেরকে নিয়েও ভিডিও করতে চাই। ওরা যদি কৃষ্ণেন্দুর মারফত আমাকে কিছু ভিডিও পাঠায় তাহলে আমি সেগুলো নিয়ে ভিডিও করব। নমস্কার, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন অভিনেতা অভিনেত্রীদের, অভিনেতা দুজন অভিনেতাকেই আপনারা চেনেন, খুব প্রিয় আপনাদের।
ক্যামেরা শিফট হচ্ছে। পরিচালক মিলন ভৌমিক, আশেপাশে তার অ্যাসিস্ট্যান্টরা রয়েছে, টেকনিশিয়ানসরা রয়েছে, গেস্টরা রয়েছে।
শুটিং চলছে।
ফ্রেন্ডস, হালিশহর স্টেশনে ওয়েট করছি, রাঁচি যাব। কলোনি লোকাল অ্যানাউন্স করেছে, সব বন্ধুরা যেতে যেতে কথা হচ্ছে। করছি,
করে শুনবেন, গাড়ির সংখ্যা
রাঁচি যাব, ট্রেনের অপেক্ষায় আসছি,
এই সেই হালিশহর স্টেশন,
313 কল্যাণী সীমান্ত শিয়ালদা লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ট্রেনের অপেক্ষায় আছি, অ্যানাউন্স হয়ে গেছে।
ট্রেনের অপেক্ষায় কৃষ্ণেন্দু।
কৃপয়া ধ্যান দীজিয়ে, গাড়ি।
আমরা এখন হাওড়া স্টেশনে অপেক্ষা করছি। এই আমার একটা ভাই, ছোটো ভাই, ও যাচ্ছে আমাদের সাথে, ও একজন অভিনেতা। আমরা এখন হাওড়া স্টেশনে অপেক্ষা করছি, আমরা একটু পরেই ট্রেনে উঠবো। হাই বল।
হাই, সবাই কেমন আছেন? আমরা এখন যাচ্ছি। আপনারা কি আমাদের সঙ্গে যেতে চান? তাহলে চলে আসুন তাড়াতাড়ি।
Thank you ভাই। যেতে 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 আরও কথা হবে, সবাই আসছে আস্তে আস্তে।
হাওড়া স্টেশনে ট্রেনের সামনে দাঁড়িয়ে কৃষ্ণেন্দু ছবি তুলে পাঠিয়েছে আমাকে।
গেছি। এই দেখো সব আমাদের ইউনিট। আমরা এখন যাচ্ছি রাঁচি। রাঁচি যাচ্ছি না, রাঁচি এসে গেছি। এবার সবাই একসাথে মিলিত হয়ে আমরা এগোবো। আচ্ছা, রাজ আমাদের ছবি হিরো,
এই সেই রাজ, মিলনদার বড় ছেলে।
আমার ছোট ভাই।
এর ব্যাপারে আমি যত বলবো তত কম বলা হবে। এক সময় আমি একটা ছোট্ট ভিডিও করব, ওতে আমি ওর বিষয়ে কিছু, আমি অনেক কিছুই জানি যেটা বাইরের লোকেরা জানে না, কারণ আমি একসাথে অনেক ছবি করেছি, অনেক ছবি আমাদের দেখতে পারবে, আমার এগেনস্টে ভিলেন হয়েছে বা সাপোর্টিং ক্যারেক্টার করেছে অনেক ছবি, আমার ম্যাক্সিমাম ছবিতে। তো এটা নিয়ে আমি একটা ছোট্ট ক্লিপ বানাবো, বানিয়ে দেবো।
অনেক কিছু তোমরা জানতে পারবে ওর সম্বন্ধে। তো এতটুকু একটা হিংস দিয়ে দিতে পারি, ম্যাক্সিমামটাই খারাপ, ভালো কিচ্ছু না, খারাপ। তো খারাপটাও কী হয় না, খারাপ দু রকমের হয়, একটা ভালোর মধ্যে খারাপ হয় আর একটা খারাপ হয়, সেটা ভালোর মধ্যে খারাপ। ওকে।
ওকে, ডিরেক্টর মিলন ভৌমিককে দেখা যাচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা ছবির শুটিং চলছে, ক্যামেরা শিফট হচ্ছে।
ক্যামেরা শিফটিং চলছে শুটিংয়ের ফাঁকে।
পরিচালক মিলন ভৌমিক, আশেপাশে তার অ্যাসিস্ট্যান্টরা রয়েছে, টেকনিশিয়ানসরা রয়েছে, রয়েছে।
এবার ওদের আড্ডার পালা। আপনি দেখতেই পাচ্ছেন আপনারা যে ওরা একটা জায়গায় বসে আড্ডা মারছে। তো সবাই দেখতে থাকুন, সাপোর্ট করুন অন্তত, যাতে আর সিনেমাটা রিলিজ হলে আমি নিশ্চয়ই বলে দেবো সেই সিনেমাটা আপনারা দেখবেন এবং সমর্থন করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, এইটুকু অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, নমস্কার।